অনেক জুনিয়র ছেলেরা পর্যন্ত ক্রাশ খেয়ে বিয়ের প্রপোজাল দিচ্ছে আমার বাসায়। সো সরি, আমি এখন ডক্টর সাবরিনা আপু।
আপু একটু আমাদের লাইনে ফিরবেন হালকা।
এক্সকিউজ মি, আমার হেয়ার স্টাইলের ইয়েটা গেটআপটা দেখাতে পারি? এটা হচ্ছে আমার বিখ্যাত একটা হেয়ারের একটা ইয়া, দেখাই একটু দেখাই।
হ্যাঁ দেখান।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। এইটার জন্য না কত ছেলেরা ক্রাশ খেয়ে গেছে আমার উপর। আমার এখানে না চেম্বারে অনেক ছেলেরা আসে আমাকে বিয়ের জন্য, বলে যে আপনি পাত্র দেখছেন? আমার তো বিসিএস ক্যাডার ছাড়া ভালোই লাগে না কোনো ছেলে।
আপনি কি জীবনে বিয়ে করেননি আপু?
বিয়ে? হ্যাঁ, ওই লোকটা না, ওই যে ওই ভুসকা লোকটা না আমাকে ছেড়ে চলে গেছে আমার দুঃসময়।
আপনার ভুচকা লোকটা মানে আপনার স্বামী?
তা না হলে কি কারোর জন্য কি কারো জীবন থেমে থাকে? এখন আমার কত শুভাকাঙ্ক্ষীরা আছে, আমার জন্য কত ছেলেরা ফিদা হয়ে গেছে। আমার হাতের রান্না ভালো, আমি দেখতে অনেক সুন্দরী।
হুম হুম, তা তো অবশ্যই আপু, আপনি অনেক সুন্দরী। কারণ সাংবাদিকরা সবসময় মৌমাছির মতন আপনার পিছনে ঘুরঘুর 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 করতেই থাকে। তাই তো বলি কেনই বা ঘোরে, এই যে মোড়ামুড়ি দেখলে তো কিছু বলার নাই। আচ্ছা যাই হোক আপু, আমি শুনতে পেরেছি যে একটা সময় নাকি আপনি ভুয়া রিপোর্ট দিতেন করোনাকালীন, এটা কি সত্য না মিথ্যা?
এই যে মিস্টার দেখুন, মানুষের দুঃসময় নিয়ে কখনো খোঁটা মারতে হয় না। আমি নিজেকে এখন অনেক দূরে নিয়ে গিয়েছি, আমি মানুষের ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, আর কি চাই বলেন?
না না, আর তো কিছু চাই না, তবে আরেকটা কথা জানতে চাইতাম। ও সরি, বিষয়টা ছিল এরকমের যে আপনি নাকি এই যে জেল খেটেছেন, তো সেটা নিয়ে নাকি বইও লিখেছেন, বা আপনি নিজেকে অনেক অনেক মানে জ্ঞানী অর্জন করেছেন। তো কি কি জ্ঞান অর্জন করলেন? কোনগুলো ঝরে নিচে পড়ে যাবে। আচ্ছা যাই হোক আপু, ওই জানতে চেয়েছিলাম যে আপনি এই সেই জেলখানায় থাকাকালীন আপনার মানে একটু আপনার অভিজ্ঞতাটা যদি বলতেন।
না দেখুন, আমি বলবো জেলের মতো এত কষ্টের জীবন যেন আর কারো না হোক, আমার শত্রুরও যেন না হোক। যাই হোক, আমি সম্পূর্ণ ষড়যন্ত্রের শিকার ছিলাম। আর মানুষের তো অতীত তো অতীতই, তাই না? আমি নতুন কিছু নিয়ে এগোতে যাচ্ছি, আর আমি মডেলিং করছি, আমার জন্য বিয়ের প্রপোজাল আসছে, ছেলেরা তো একদম পাগল হয়ে গেছে, মানে সাবরিনার মতো পাত্রী চাই।
এখন আপু আমি শুনতে পেয়েছি অনেক বন্ধুরাই বলছেন যে আপনি নাকি সুন্দরী, তো অবশ্যই আপনি সুন্দর,
দেখো আমার ফিগারটা দেখো, অনেক সুন্দর না? আমি অনেক সুন্দর না? সুন্দরী না?
অনেক সুন্দর, কিন্তু আমি শুনতে পেরেছি যে আপনি নাকি যে মোড়ামুড়ির নাকি এটা নাকি আপনার একটা অসুস্থ আর কি রোগ নাকি?
না, এটা হচ্ছে আমার একটা ডিজাইন, মানে একটা ইউনিক আনকমন ফ্যাশন। আসলে
আপনি কি নিজেকে অনেক সুন্দরী দাবি করছেন?
শুনেন, যে যত সমালোচক মানে সমালোচনার শিকার হয় না, সে তো আলোচনায় থাকে। তো আমি অনেক মানে ড্যাম অনেক সুন্দরী তো, আর আমি অভিনয় করেছি, আমার নতুন একটা নাটক বের হচ্ছে।
কার আপনার?
হ্যাঁ,
আপনি অভিনয় করছেন?
আপনি মডেলিং করছেন, ডাক্তারি বাদ দিয়ে, আপনি রোগীর সেবা বাদ দিয়ে আপনি কিনা এখন মডেলিং শুরু করে দিয়েছেন।
অনেক জুনিয়র ছেলেরা পর্যন্ত ক্রাশ খেয়ে বিয়ের প্রপোজাল দিচ্ছে আমার বাসায়। সো।